তাহলে আমি আপনাকে এক লাখ টাকার ইন্স্যুরেন্সটা করে দিচ্ছি, আপনি মাসে মাসে হাজার টাকা করে দিবেন। আর আপনাদের কেউ মারা গেলে আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে এক লাখ টাকা দিবে।
এই তুই কি মরিস চাস? এত স্পিডে কি কাউ গাড়ি চালায়?
কিন্তু মা, মুই তো আস্তে গাড়ি চালাম।
চুপ! ম্যাডাম ফোনটা দাও তো, ভিডিও খান দেখা।
এই বললাম রে, আমি তো ইউটিউব থেকে ভিডিওটা ডাউনলোড করে দেখাইছি, ছেলেটা দেখলে তো টের পেয়ে যাবে।
এই দেখ তুই কত জোরে গাড়ি চালাস।
ম্যাডাম, এটা আমি। ম্যাডাম, আমার গ্ল্যামার গাড়ি চল্লিশের বেশি ওঠে না, আর আমি দুইশো স্পিডে গাড়ি চালাচ্ছি। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে।
ও, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। আমার মাকে ভুলভাল বুঝ দিয়ে ইন্স্যুরেন্স করাতে চান তোমাদের আজকে।
ম্যাডাম, এক জায়গা থেকে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে? ম্যাডাম, আমরা হার মানবো না, এভাবেই হোক মানুষের লাইফ ইন্স্যুরেন্স করে ছাড়বো।
Yes, let's go.
ওই যে ম্যাডাম একজন।
নমস্কার দাদা। ও, আপনি মদ খাচ্ছেন?
দাদা, জলটা কম হয়েছে, একটু জল দিন।
এই আপনারা কারা?
আমরা জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে আসছি। দেখুন, আপনি যে এই মদটা খাচ্ছেন, আপনার তো লিভার নষ্ট হবে। লিভার নষ্ট হয়ে গেলে তখন লক্ষ লক্ষ টাকা লাগবে। এত টাকা কোথায় পাবেন? তাই তো আমরা আসি লাইফ ইন্স্যুরেন্স করতে। আচ্ছা, আপনি তো মদ খান, তাহলে একটা লাইফ ইন্স্যুরেন্স করুন।
ম্যাডাম, মুই মরার জন্য মদ খাং, তোমরা ওখানে লাইফ ইন্স্যুরেন্স করি।